আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ঢাকা গাউসিয়া মার্কেট দোতলা। তো ভিউয়ার্স, আজকে যে ডিজাইনটা নিয়ে আসলাম একেবারে ডিফারেন্টলি স্টার জর্জেটের উপরে দেখতে পাচ্ছেন রিয়েল স্টোনের কাজ করা থ্রি পিস আপনার দেখতে পাচ্ছেন, একবারে সম্পূর্ণ ডিফারেন্টলি কারচুপির কাজ করা। আপনার নিচে যে আপনার পাটটা আছে দেখতে পাচ্ছেন, ফুল পাটটা আপনার কারচুপির কাজ করা। আমি দেখিয়ে দিচ্ছি পুরোটা। আর এগুলোর যে সাইজগুলি আছে, আপনার সাইজগুলি আসবে আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ আসবে এগুলির সাইজগুলি। আর এটার যে কালারটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে আপনাকে গোল্ডেন কালারের উপরে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এটার যে হাতাটা আছে আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি। হাতার যে মুহুরিটা আছে, হাতার মুহুরিটা আপনার কারচুপির কাজ করা আর ফুল স্লিভ দেখতে পাচ্ছেন, ফুল স্লিভ। আর এটার যে আপনার প্যান্টটা আছে, ওড়নাটা আছে, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা আপনার সালোয়ারটা, সালোয়ার যে মুহুরিটা আছে নিচের মুহুরিটা আপনার কারচুপির কাজ করা দেখতে পাচ্ছেন, দুইটা মুহুরিতে আপনার কারচুপির কাজ করা। আর এটার যে ওড়নাটা আছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওড়নাটা কারচুপির কাজ করা, ওড়নাটা অনেক বড় হবে। ওড়নার যে পাটটা আছে আপনার চার চারপাশে পারে আপনার গিয়ে কারচুপির কাজ করা, আর ওড়নাটার চারপাশে বান্টিক করা দেখতে পাচ্ছেন, ওড়নাটা অনেক বড়। আর এর যে আরও পাঁচটা কালার আছে আমি সেই কালারগুলি দেখিয়ে দিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জাম কালার। আর আমি প্রথম যে গোল্ডেন কালারটা দেখাইছি, আপনার প্রত্যেকটাতে আপনার এরকম সালোয়ারের কাজ হবে, কারচুপির কাজ করা। আর আপনার ওড়নাটা বিশাল বড় হবে, চারপাশে বান্টিক করা হবে এবং ওড়নাটা ফুল কারচুপির কাজ করা থাকবে। তো ভিউয়ার্স এটা জাম কালার দেখতে পাচ্ছেন, এটা আপনার ফুল বডিটা আপনার কাজ করা, আপনার সম্পূর্ণ কাজ পাথরের উপরে দেখতে পাচ্ছেন। আমি কাজটা একবারে গলার যে ইউকের যে কাজটা আছে আমি সম্পূর্ণ কাজটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একেবারে ডিফারেন্টলি, একেবারে আপডেট আজকে আসছে, আসার সাথে সাথে আমরা আপনাকে ভিডিওতে দিয়ে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয় কেনাকাটা করতে। এগুলো ঈদ কালেকশন দুই হাজার ছাব্বিশের। আর এগুলো প্রত্যেকটা হাতে আপনাকে ফুল স্লিভে কাজ করা হবে, কারচুপির কাজ করা। আর এটা যে আরও যে কালারগুলি আছে আমি সেই কালারগুলি দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইসটা যেটা আসবে আমি নেক্সট কালার আমি বলে দিব, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এটা তিন নম্বর কালারটা, এটা হচ্ছে আপনার অনিয়ন কালারের উপরে। আর এটার যে আপনার গিয়া রিয়েল রিয়েল স্টোনের যে কারচুপির কাজ করা, একেবারে কাজগুলি ডিফারেন্টলি আছে, দেখতে পাচ্ছেন ফুল বডিটা কাজ করা, দেখতে পাচ্ছেন ফুল বডিটা কাজ করা, আমি দেখিয়ে দিচ্ছি। আর এগুলির যে প্রাইসটা আছে আমি সেই প্রাইসটাও বলে দিব। আর এটা আমি প্রথমে আপনার গোল্ডেন কালার যেটা দেখাইছি সেটাতে যে ওড়নায় আর সালোয়ার যে কাজ করা আপনি প্রথমটা দেখে নেবেন। আর প্রত্যেকটার ভিতরে আপনাকে এরকম কাজ করা আসবে। এর যে নেক্সট কালার আছে আমি সেই কালারটা দেখিয়ে দিচ্ছি।
তো এবার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পেস্ট কালার। এটা যে নিচে পাটটা আছে দেখেন, পাটটা একেবারে ফুললি ডিফারেন্ট কাজ করা, কারচুপির কাজ করা রিয়েল স্টোনের উপরে। এটা এটা হচ্ছে আপনার পেস্ট কালার, ফুল বডিটা কাজ করা। এটা দুই হাজার ছাব্বিশের একেবারে আপডেট আসার সাথে সাথে আমরা ভিডিওতে দিয়ে দিচ্ছি। আর হাতাগুলো কাজ করা। আর এটার যে সালোয়ারগুলি আছে, এটা হচ্ছে আপনার ওড়নাটা, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা। এর যে আরও দুইটা কালার আছে, আমি সেই দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। তো এবার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাকে মাস্টার ইয়েলো, আপনার সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে কারচুপির কাজ করা। আর সাইজগুলি আসবে আপনার আটত্রিশ থেকে আপনার ছেচল্লিশ সাইজ আসবে। আর এটা সম্পূর্ণ ঈদে স্পেশাল ডিজাইন দেখতে পাচ্ছেন দুই হাজার ছাব্বিশের। আর এটার প্রাইসটা আসবে আপনার পাঁচ হাজার আটশো টাকা। এটার প্রাইসটা আসবে পাঁচ হাজার আটশো টাকা। এটার যে লাস্ট অন কালারটা আছে, আমি সেই কালারটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি।
প্রাইসটা আবার বলে দিন।
তো ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন লাস্ট অন কালার, এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার। এটা অনেক আপিদের চয়েসফুল কালার। তো ভিউয়ার্স, আমাদের যে ডিজাইনগুলি আমরা এই ঈদ কালেকশনে যে দেখাচ্ছি দুই হাজার ছাব্বিশের একেবারে স্পেশাল দেখতে পাচ্ছেন। আর প্রাইসগুলি আসবে আপনার পাঁচ হাজার আটশো, আর সাইজগুলি আসবে আপনার গিয়া আটত্রিশ থেকে আপনার ছেচল্লিশ সাইজ পাবেন। আর আমাদের যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটাও দেখিয়ে দিব। আর আমাদের ভিডিওর সাথে অবশ্যই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। আমাদের যে অ্যাড্রেসটা আছে শোরুমের, সেই অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটা, ঢাকা গাউসিয়া মার্কেট দোতলা, আপনার গিয়া শতরূপা দেখতে পাচ্ছেন, শতরূপা। আর আমাদের যে চ্যানেলটা আছে ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল, সেটা হচ্ছে আপনার NS Live Shopping. আর আমাদের যে অ্যাড্রেসটা আছে তিন বাই সতেরো গাউসিয়া মার্কেট, অনিশ ফ্লোর লেখা আছে এখানে, কিন্তু অ্যাকচুয়ালি দোতলা, ঢাকা গাউসিয়া মার্কেট আপনার বারোশো পাঁচ। তো ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেই নাম্বার আপনি যোগাযোগ করলে ঢাকা বা ঢাকার বাইরে থেকে আপনার নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে ঘরে বসেও নিতে পারবেন। আর আমাদের এই ভিডিওর সাথে অবশ্যই থাকবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন, করে আমাদের এই ভিডিওর সাথে থাকবেন। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর নেক্সট যে আপনার নতুন যে কালেকশনগুলি আসবে সেই কালেকশনগুলি আসার সাথে সাথে দিয়ে দিব। আর আজকে যে থ্রি পিসটা দেখাইছি এটা একেবারে পার্টিওয়ার থ্রি পিস দেখাইছি, আপনার কারচুপির কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, আসার সাথে সাথে আপনাদের জন্য দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।